আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যারা আমার ভিডিও লেকচারটি দেখছেন আপনার সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই অন্তরজ নির্ণয় সম্পর্কে আলোচনা করছিলাম। অন্তরজ নির্ণয়ের ধারাবাহিক আলোচনায় আজকে আলোচনা করব যখন দুটি ফাংশন কি গুণফল আকারে থাকে তখন তাদের অন্তরজটা কিভাবে নির্ণয় করা হয়। তো চলুন শুরু করা যাক। তো আমরা অন্তরজ নির্ণয়ের পূর্বের লেকচারগুলোতে আমি দেখিয়েছি ধরেন y equal to sin x, y equal to sin x। তাহলে এই ফাংশন যদি আমি যদি বলি অন্তরজ নির্ণয় করা, তখন কিন্তু আমরা কি dy by dx বললে কি, এখানে যদি d by dx করি তখন sin x যদি আমরা লিখি তাহলে sin x এ করলে কত হয় cos x, এটা অ্যান্সার হয়ে গেল, কোনো সমস্যা নাই। এই আমরা পারি। এখন আমরা পূর্বের লেকচারগুলোতে এই ধরনের অন্তরজ নির্ণয় করেছি। তো এখন যদি এরকম আকার থাকে, কিরকম থাকে, যদি এরকম যে y equal to e এর উপর x into sin x, যদি আপনাকে বলা হয় যে এর অন্তরজ নির্ণয় করা, তখন আপনি কিভাবে করবেন? দেখুন এখানে কিন্তু দুইটা ফাংশন কিন্তু গুণফল আকারে আছে, অর্থাৎ এটা একটা ফাংশন, এটা একটা ফাংশন। তো আজকে আমার আলোচনার বিষয় যখন দুটি ফাংশন গুণফল আকারে থাকে তখন তাদের অন্তরজ আমরা অন্তরজ কিভাবে নির্ণয় করব সে সম্পর্কে আমি আজকে কি আলোচনা করব। তো যখন দুটি ফাংশন গুণফল আকারে থাকে তখন সেই গুণফল আকারে ফাংশনের অন্তরজ নির্ণয় করার জন্য একটা কি সূত্র আছে। প্রথমে আমরা দেখবো যে সূত্রটা আসলে কেমন। আচ্ছা, তাহলে সূত্রটা কি? সূত্রটা হচ্ছে d by dx u v সমান সমান u dv by dx plus v du by কত dx। তাহলে দুটো ফাংশন, এই যে দুটো ফাংশন যদি গুণফল আকারে থাকে তখন তাদের অন্তরজ নির্ণয় করার সময় এই সূত্রটা আপনাকে কি অ্যাপ্লাই করতে হবে। তো সূত্র আমরা আবার একবার লিখি, সূত্রটা কেমন, এই যে d by dx u v সমান সমান u dv by কত dx plus v du by কত dx। এই সূত্রটি অ্যাপ্লাই করে আপনি দুনিয়াতে যত গুণফল আকারে ফাংশন থাকবে তার অন্তরজ আপনি কি নির্ণয় করতে পারবেন। তো তাহলে আমরা এবার মূল অঙ্কে যাই, দেখি এই সূত্রটা কিভাবে আসলে অ্যাপ্লাই করা হয়। ওকে, তো আমরা একটা অঙ্ক দেখি যে ধরি y সমান কত, y সমান আমরা বলি যে x square ln x। আপনাকে বলা হয় যে এর কি অন্তরজ নির্ণয় করো, কি নির্ণয় করো, অন্তরজ নির্ণয় করো। এর অন্তরজ নির্ণয় করো। আচ্ছা, তাহলে অন্তরজ নির্ণয় করার সময় আমরা প্রথমে কি লিখবো? তাহলে হচ্ছে আমরা এখানে দেখলাম ওয়াই সমান কত? X square loan x. এখন উভয়কে আমরা কি নেব? D by dx. তাহলে এখানে ডিওয়াই বাই ডিএক্স সমান সমান এখানে কত হচ্ছে? ডি বাই ডিএক্স। এখানে কত হয়? এক্স স্কোয়ার ইন্টু কত? Ln x. এখন দেখেন, এই যে এখন দেখেন এখানে কিন্তু এতদিন আমরা করে আসলাম কি একটা ফাংশন, এখন কি দুইটা ফাংশন আছে, এটা হচ্ছে ইউ, এটা কি ভি। তো যখন দুইটা ফাংশন গুণফল আকারে থাকবে তখন আপনাকে মনে করতে হবে কি যে প্রথমটা হচ্ছে ইউ এবং পরেরটা হচ্ছে কি ভি। এই প্রথমটা ইউ, পরেরটা ভি, এবং এ অনুসারে যে সূত্রটা আমি আগে দেখালাম ওটা অ্যাপ্লাই করলে আপনি ইজিলি পারবেন। দুনিয়াতে যত ইউভি আকারে আছে অন্তরজ নিয়ে থাকবে সবগুলো একই নিয়ম। আচ্ছা, তাহলে আমরা কি করব, এটা ধরবো ইউ, এটা কি ভি। তাহলে আমরা যদি করি তাহলে আমরা কি x square d by dx ব্র্যাকেটে কত লন এক্স, সূত্রের কি প্লাস, এবার লন এক্স থাকবে ডি বাই ডিএক্স কত এক্স স্কোয়ার। তাহলে কেমন হয় যে x square into ln x এর আমরা মূল নিয়মে অন্তরজ দেখিয়েছি, lecture যত সম্ভব 2 আছে দেখবেন, যে ডি বাই ডিএক্স এর অন্তরজ নির্ণয় করলে কত হয় 1 by x plus ln x থাকলো, এক্স এ করলে কত হয় 2x, x দিয়ে একটা এক্স এ কাটলে একটা এক্স থাকে, তাহলে ফাইনালি যেটা আসে x plus 2x ln x, এটাই অ্যান্সার। কি আশা করি আপনি বুঝতে পেরেছেন। একদম ইজি ইজি আছে অঙ্ক এটা একটা, আমরা আরো দুই একটা করি তাহলে আমাদের বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা আজকে দেখলাম যে দুটি ফাংশন যদি গুণফল আকারে থাকে তখন তার অন্তরজ কিভাবে নির্ণয় করা হয়। আচ্ছা, আমাদের এরকম থাকে ওয়াই সমান সমান আপনাকে বলা হয় যে ই পাওয়ার এক্স ইন্টু কত সাইন এক্স। আপনি একটা অঙ্ক দেখেন, সবগুলো আপনার করা লাগবে না, সবগুলো একই নিয়ম। যখন দুটি ফাংশনের গুণফল আকারে থাকবে তখন এদের অন্তরজ নির্ণয় করার সময় প্রথমটাকে আপনি ইউ ধরবেন, দ্বিতীয়টাকে কি ভি ধরবেন। তাহলে কেমন হয় ডিওয়াই বাই কত ডিএক্স সমান সমান ডি বাই কত ডিএক্স ইর উপরে এক্স ইন্টু কত সাইন এক্স। তাহলে আমরা প্রথমটাকে ধরবো ইউ, দ্বিতীয়টাকে ধরবো কি ভি। একটু ভালো করে লক্ষ্য করেন, তাহলে ইর উপরে এক্স ডি বাই ডিএক্স কত sine x plus sine x রাখলাম, ডি বাই ডিএক্স কত ইর উপরে এক্স। আমি বলেছি যে ক্যালকুলাসে বস হওয়ার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা কি সূত্র মুখস্থ। এখন আপনি d by dx sine x এর সূত্র যদি না পারেন তাহলে সমস্যা, তাহলে তো এখানে ঝামেলা হবে। তো আপনাকে প্রথমে কি করা লাগবে, d by dx sine x এর যে ফর্মুলাগুলো আছে আর এই সবগুলো সূত্র দেওয়া আছে আমার lecture কি 3, ডিফারেন্সিয়াল ক্যালকুলাস lecture 3, এখানে আপনি দেখবেন সবগুলো সূত্রগুলো দেওয়া আছে যে d by dx sine x এর কেমন হয়, d by dx e power x এর করলে কি হয়, ঠিক আছে। তাহলে ইর উপরে এক্স ইন্টু সাইন এক্স এর করলে কত হয় cos x plus Sine x into e power x করলে কত? ই পাওয়ার এক্স, এটাই অ্যান্সার, আর বেশি করার দরকার নেই, ঠিক আছে। তো আমরা এই হচ্ছে যখন দুইটা ফাংশন কি গুণফল আকার থাকে তখন কি ইউভি সূত্রে অ্যাপ্লাই করে দুইটা ফাংশনের কি অন্তরজ নির্ণয় করা যায়। এখানে প্রথমটা ইউ, দ্বিতীয়টা ভি, এখানে কোনো হচ্ছে উল্টাপাল্টা করার কোনো প্রয়োজন নাই যে কোনটা ইউ হবে কোনটা ভি হবে, কোনটা ইউ হবে কোনটা ভি হবে। সবসময় কি প্রথমটা সারা জীবন অন্তরজ নির্ণয়ের সময় ইউ হবে, দ্বিতীয়টা হবে ভি, কাহিনী শেষ। প্রথমটা ইউ ধরবেন, দ্বিতীয়টা কি ধরবেন? ভি ধরবেন, তাইলে হয়ে যাবে, আর কোনো সমস্যা নাই, ঠিক আছে। তাহলে আমরা দেখলাম কিভাবে দুটো ফাংশনের অর্থাৎ যদি গুণফল আকারে থাকে তখন তার অন্তরজ কিভাবে নির্ণয় করা হয়। তো আমরা আরেকটা অঙ্ক দেখি, সেটা হচ্ছে এরকম থাকে, সেটা হচ্ছে আচ্ছা আপনাকে বলা হয় যে ওয়াই সমান কত, যে এক্স কিউ ট্যান এক্স এর অন্তরজ নির্ণয় করো, এর অন্তরজ নির্ণয় করো। তো আপনি কি করবেন, আপনি পরে লিখবেন যে ধরি ওখানে ওয়াই সমান দেওয়া আছে, যদি দেওয়া না থাকে আপনি ধরে নেবেন, তো দেওয়া আছে লিখি যে ওয়াই সমান কত, যে এক্স কিউ ইন্টু কত ট্যান এক্স। দেখেন এখানে কিন্তু দুইটা ফাংশন আছে, প্রথমটা হচ্ছে ইউ, পরেরটা কি ভি। অর্থাৎ জগতে যদি একের অধিক অর্থাৎ দুইটা ফাংশন গুণফল আকারে থাকে তখন তাদের কি এই নিয়মে অন্তরজ নির্ণয় করা হবে। তাহলে আমরা কি করবো, dy by dx, dy by dx হলে কি, তাহলে আমরা ওয়াই পক্ষে অপারেটর ডি বাই ডিএক্স নিই, তাহলে কেমন হয় x cube into tan x. এবার আমরা সূত্র সুন্দরকে অ্যাপ্লাই করে প্রথমে ধরবো ইউ, পরেরটাকে ধরবো কি ভি। তাহলে যে এক্স কিউ থাকবে, ইউ থাকবে, ডি বাই ডিএক্স আমরা কি করবো ভি। মনে মনে আমরা সূত্রটা বলবো, কিন্তু এখানে আসলে ইউ ভি মনে মনে বলবো, কিন্তু বসাবো কিন্তু যে প্রথমটা আর দ্বিতীয়টা, এজন্য ঠিক থাকে। প্লাস ট্যান এক্স ভি থাকবে, ডি বাই ডিএক্স কি হবে ইউ মানে এক্স কিউ। আচ্ছা এখানে কেমন হবে, তাহলে x cube into tan x এর করলে কত হয়, ট্যান এক্স এর ডি বাই ডিএক্স হচ্ছে sec square x plus tan x into x এর করলে কত হয় থ্রি এক্স স্কোয়ার। এটাই অ্যান্সার, কাহিনী শেষ। এই হচ্ছে যখন দুইটা ফাংশন কি গুণফল আকারে থাকবে তখন তার অন্তরজ আমরা কি এইভাবে নির্ণয় করবো। সূত্রটা কি আমাদের প্রথমে সূত্রটা কি যে ডি বাই ডিএক্স প্রথম যে সূত্রটা আমি দেখালাম ওই সূত্র আমরা সুন্দর করে এক দুবার লিখি, লেখার পরে জগতে যত অঙ্ক আছে আপনি পারবেন, কোনো সমস্যা নেই। যে অঙ্ক দিক ইউ ভি এর সূত্রে অ্যাপ্লাই করলে আপনি পারবেন। তো এই হচ্ছে যখন যদি দুটা ফাংশন কি গুণফল আকারে থাকে তখন দুইটা ফাংশনের অন্তরজ আমরা কিভাবে নির্ণয় করবো, আমরা ঠিক যে পদ্ধতিটা দেখালাম এইভাবে আমরা কি দুটা ফাংশনের যদি গুণফল আকারে থাকে তখন সেই ফাংশনে আমরা কি অন্তরজ নির্ণয় করতে পারবো। তো আশা করি আপনি বিষয়টা বুঝতে পেরেছেন এবং আপনি বইয়ে যতগুলো অঙ্ক আছে আপনি এটা করেন ইনশাল্লাহ আপনি পারবেন। তো অন্তরজ নির্ণয়ের দুটি ফাংশন যখন গুণফল আকারে থাকে তো এই বিষয়ে আলোচনা এখন আমি করলাম। তো এই বিষয়ে আলোচনা এখানে আমি শেষ করতেছি। যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে আপনি আমার চ্যানেলটা অবশ্যই কি আপনি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।